আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, Centre for Community Development Assistance C C D A থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি একটি এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কতজন লোক নিয়োগ করা হবে, কত টাকা বেতন দেওয়া হবে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। Centre for Community Development Assistance M R A কর্তৃক সনদপ্রাপ্ত একটি এনজিও সংস্থা। এখানে আটটি ক্যাটাগরিতে একশো একুশ জন লোক নিয়োগ করা হবে। প্রথমে আছে উপপরিচালক কার্যক্রম, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদনকারীর বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। ক্ষুদ্র অর্থায়নকারী প্রতিষ্ঠানে পনেরো বছরের অভিজ্ঞতা সহ সমপদে কমপক্ষে দুই বছর এবং সত্তর আশিটি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। এবার দুই নম্বর আছে উপপরিচালক প্রকল্প, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন আলোচনা সাপেক্ষে। আবেদনকারীর বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি পাশ হলে এখানে আবেদন করা যাবে, তবে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। এখানে ক্ষুদ্র অর্থায়নকারী প্রতিষ্ঠানে পনেরো বছরের অভিজ্ঞতা সহ কমপক্ষে দুই বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং তিন নম্বর আছে শাখা ব্যবস্থাপক কার্যক্রম, এই পদে পাঁচজন লোক নিয়োগ করা হবে। বেতন আলোচনা সাপেক্ষে। আবেদনকারীর বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছরের মধ্যে হতে হবে। প্রার্থীকে অবশ্যই স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রিধারী হতে হবে। কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। কমপক্ষে দুই বছরে পাঁচ থেকে আটটি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। এবং চার নম্বর আছে সিনিয়র ব্যবস্থাপক অবলিক ব্যবস্থাপক মানব সম্পদ প্রশাসন, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন আলোচনা সাপেক্ষে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে আট বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর পাঁচ নম্বর আছে কর্মসূচি কর্মকর্তা শাখা ব্যবস্থাপক, এই পদে তিরিশ জন লোক নিয়োগ করা হবে। বেতন আলোচনা সাপেক্ষে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে IT officer, এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন আলোচনা সাপেক্ষে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার সায়েন্স অথবা সিএসই বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। কোনো পরীক্ষায় দ্বিতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
এরপর সাত নম্বর আছে হিসাব রক্ষক, এই পদে তিরিশ জন লোক নিয়োগ করা হবে। বেতন তিরিশ হাজার চারশো তিরিশ টাকা থেকে বত্রিশ হাজার তিনশো বত্রিশ হাজার নয়শো একত্রিশ টাকা। শিক্ষানবিশকালে পনেরো হাজার টাকা থেকে সতেরো হাজার টাকা। আবেদনকারীর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এখানে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞানের স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। এবার আট নম্বরে আছে প্রশিক্ষণার্থী মাঠ কর্মকর্তা, ট্রেইনি ফিল্ড অফিসার, এই পদে পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। বেতন শিক্ষানবিশকালে পনেরো হাজার টাকা থেকে সতেরো হাজার টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ীকরণের পর আঠাইশ হাজার টাকা থেকে বত্রিশ হাজার নয়শো একত্রিশ টাকা। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স সর্বোচ্চ তিরিশ বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি অথবা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। সকল পদে অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের বয়স শিথিলযোগ্য। সকল পদের প্রার্থীদের অবশ্যই পরিশ্রমী, আদর্শবান, সৎ চরিত্রের অধিকারী হতে হবে। গ্রাম ও প্রত্যন্ত অঞ্চলে দরিদ্র মানুষের সাথে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। সকল পদে কম্পিউটার, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ জানতে হবে। এক থেকে পাঁচ নংয়ের প্রার্থীদের জন্য সংশ্লিষ্ট বিষয়ভিত্তিক প্রতিবেদন লেখার দক্ষতা ও দক্ষতা ও ক্রমিক তিন ও পাঁচ নং প্রার্থীদের মোটরসাইকেল চালিয়ে দায়িত্ব পালনে বাধ্যতামূলক এবং আট নং প্রার্থীদের বাইসাইকেল বা মোটরসাইকেল চালিয়ে দায়িত্ব পালন করতে হবে। সংশ্লিষ্টদের বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অন্যান্য সুবিধা: শাখা পর্যায়ে বিনামূল্যে একক আবাসন সুবিধা, চাকরি স্থায়ীকরণের পর নীতিমালা অনুযায়ী ছুটি, উৎসব বোনাস দুইটি, বৈশাখী ভাতা, বার্ষিক বেতন বৃদ্ধি, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ তহবিল, লাঞ্চ ভাতা, মোবাইল বিল, মোটরসাইকেল জ্বালানি ও রক্ষণাবেক্ষণ ভাতা, প্রযোজ্য ক্ষেত্রে ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা, মৃত্যু দুর্ঘটনাজনিত বিমার সুবিধা, আর্থিক সহায়তা ও সন্তানের জন্য শিক্ষাবৃত্তি, বাইসাইকেল, মোটরসাইকেল ক্রয় বাবদ সুদবিহীন ঋণ সংস্থার বিধি মোতাবেক অন্যান্য সুযোগ সুবিধা প্রযোজ্য হবে। আবেদনের ঠিকানা: উপরোল্লিখিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের আবেদনপত্র, দুই কপি সদ্যতোলা পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, নাগরিকত্ব সনদ, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও প্রশিক্ষণ সনদের ফটোকপি অবশ্যই বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক, Centre for Community Development Assistance, C C D A ভবন, এক বাই আট, block G, Lalmatia housing estate, Mohammadpur, Dhaka বারোশো সাত এই ঠিকানায় আবেদনপত্র পাঠাতে হবে। C C D A R E C R U I T M E N T at the rate Gmail dot com এই ঠিকানায় ইমেল করে আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। খামে খামের উপর ইমেলের বিষয় পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করতে চান, আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অন্য একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা সেই ভিডিওটি দেখলে কিভাবে এনজিওতে আবেদনপত্র লিখতে হয় সে সম্বন্ধে বিস্তারিত আইডিয়া পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই হলো সেন্টার ফর কমিউনিটি ডেভেলপমেন্ট থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।